নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে নিরামিষ ডালিয়া করব। কিভাবে করব দেখুন। কপি, বেগুন অল্প একটু ছিল দিয়ে দিয়েছি, আর কুমড়ো, আলু এগুলো কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, বিনস, বরবটি, গাজর যা থাকবে সবই দিলে ভালো লাগে। খিচুড়ির মতন হবে তো, এটা ভালো লাগবে খেতে। আমার কাছে এইগুলো ছিল, আমি এগুলোই দিয়ে আজকে নিরামিষ, সোমবার নিরামিষ আজকে ডালিয়া করছি। কড়াটা বসিয়ে দিয়েছি, এই মুগের ডালটা আমি ভেজে নেব। আমি শুকনো খোলায় মুগের ডালটাকে ভেজে নিয়েছি, হালকা করে একটু ভেজেছি। ওই শুকনো খোলাতেই আমি এই ডালিয়াটাকে একটু ভেজে নিচ্ছি। আন্দাজ বুঝে আপনারা দেবেন। এটা আমি কড়াই একটু শুকনো কড়াতেই একটু নেড়ে নিচ্ছি, এটা খিচুড়ির মতন হবে তো, এটা বেড়ে যায়, সেই জন্যে আপনারা আন্দাজ বুঝে আপনাদের দেবেন। আমি অল্প নেড়ে নিয়ে এবার ঢেলে নিচ্ছি। ওই কড়াই আমি তেল দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি সবজিগুলো ভেজে ফেলছি। একটু ভালো করে ভেজে নেব। সবজিতে অল্প আমি নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সবজিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আমি কড়াই জল দিচ্ছি, জলটা একটু গরম হোক, তারপর এই ডালটা দেবো। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আমি ডালগুলো এবার দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। ডালটা হালকা সেদ্ধ হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আমার দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে ঢেলে রাখছি। তেল দিচ্ছি, ফোড়ন দিচ্ছি, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা আর টমেটো। আদা টমেটোটা একটু ভালো করে কষে নিয়ে তারপর এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। ডালটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ ছিল তো। ডালিয়াটাও দিয়ে দিচ্ছি। ডালিয়াটা ভেজে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিচ্ছি। সবজিতে নুন দেওয়া ছিল, পরিমাণ মতো নুন দিচ্ছি, চিনি দিচ্ছি। আপনারা আন্দাজ বুঝে জল দেবেন। এটা সিদ্ধ হবে, একটু ফুলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি ঢাকনাটাকে এবার খুলে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে করবেন। ওপর দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
কোনো উপোস করলে এরকম নিরামিষ ডালিয়া করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে।
আমি এই কড়াতেই রেখে দেবো ঢাকা দিয়ে। কি সুন্দর হয়েছে দেখুন। এরম নিরামিষ করবেন, আমাদের সোমবার বলে আমরা নিরামিষ ডালিয়া খাই। আপনারা বাড়িতে এরম করবেন, সব সবজি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।